পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কিছু আমরা দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
বলে যাও। আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য।
শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
আমাদেরকে জবাবদিহি করে যান।
মেরে ফেলেন। একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি স্যার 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 অ্যারেস্ট করিনি স্যার।
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
ওরা কোনো অপরাধ করে
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয়।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোনো সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায়
সময় যখন খারাপ যায় চারদিক থেকেই দুঃসংবাদ আসে। তবে এই দুঃসংবাদে আমরা অনেকেই উচ্ছ্বসিত হলেও দিন শেষে এটার ইফেক্ট কিন্তু বাংলাদেশ নামক রাষ্ট্রটাকেই মানে এটার ইফেক্টটা সহ্য করতে হবে। তো রাষ্ট্রের উপর যদি ইফেক্ট আসে, সেই ইফেক্ট সেই দেশে বসবাসকারী আমরা যারা আমজনতা আছি তাদের উপর যেতে যাচ্ছে। যত দ্রুত সম্ভব আন্তর্জাতিক অঙ্গনে যে আলোচনাটা হচ্ছে সেই আলোচনাটাকে প্রায়োরিটি দিয়া আমাদের সাধারণ ছাত্রছাত্রীদেরকে অন্যায়ভাবে যে গ্রেপ্তার করা হচ্ছে, যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে, এই বিষয়গুলোকে একটা পূর্ণাঙ্গ বিশ্বাসযোগ্য ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকৃত দোষী যারা তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেন। আর নয়তো দেখেন একের পর এক খারাপ সংবাদই তৈরি হচ্ছে। আজকে আমরা দেখছি যে বাংলাদেশের সাথে অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত কইরা বসছে ইইউ। হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত? আমি গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে ইইউ বাংলাদেশ ইস্যুতে কিন্তু ফোকাস করছে। এখন এটার পিছনের কারণ কি আমরা দেখি। কালবেলা তারা যে নিউজটা করেছে সেখানে লিখেছে, বাংলাদেশে বিরাজমান পরিস্থিতির কারণে, মানে এখন যা ঘটছে এগুলার কারণেই অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ইইউ। চলতি বছরের সেপ্টেম্বরে, মানে এখন তো চলতেছে আজকে আগস্টের 1 তারিখ, আগামী মাসে সেপ্টেম্বরের কত তারিখ জানি না, আগামী মাসে প্রথম দফার এই আলোচনাটা শুরু হওয়ার কথা ছিল। আর এর মাঝখানেই এই ঘটনা, ইউরোপীয় ইউনিয়নের এক মুখপাত্র এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলছেন, আলোচনার জন্য নতুন কোনো তারিখ এখনও নির্ধারিত হয়নি। ইউরোপীয় ইউনিয়ন অংশীদারিত্ব এবং সহযোগিতার চুক্তির আওতায় একটি দেশের সঙ্গে তাদের অর্থনৈতিক এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা দিয়ে থাকে। এটা একটা দেশ না, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা। দর্শক, গত বছরের 25শে অক্টোবর বাংলাদেশ এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সম্প্রসারণ এবং বিকাশের লক্ষ্যে নতুন করে ইইউ বাংলাদেশ অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তির বিষয়ে আলোচনা শুরুর সিদ্ধান্ত হয়েছিল। তখন ব্রাসেলসে ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন। এর আগে গেল 30শে জুলাই বাংলাদেশের সহিংসতার ইস্যু নিয়ে কথা বলেছিল ইউরোপীয় ইউনিয়নের ফরেন পলিসি প্রধান জোসেফ বোরেল। তিনি আন্দোলনকারীদের উপর বল প্রয়োগের নিন্দা জানিয়েছিলেন। তিনি বিবৃতিতে বলেছিলেন, বিক্ষোভকারী এবং অন্যদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগের অসংখ্য ঘটনাকে জবাবদিহির আওতায় আনতে হবে। এছাড়া মৌলিক অধিকারের প্রতি পুরোপুরি শ্রদ্ধা বজায় রাখতে হবে বলে তিনি দাবি করছেন। একদিকে জাতিসংঘ একই সুরে কথা বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রের দুইজন সিনেটর তারা বিবৃতি দিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন বিবৃতি দিয়েছে, আর এই সকল কিছু মিলাইয়া ঝামেলা কিন্তু আরো বড় আকারে পাকাইতে পারে বাংলাদেশের ক্ষেত্রে আন্তর্জাতিক ইস্যুতে। দেখেন এই মুহূর্তে ডলার সংকট আছে, আন্তর্জাতিক অঙ্গনে একটা কূটনৈতিকভাবে একটা সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়েছে। ভারত ছাড়া অন্যান্য দেশগুলোর সাথে, চীনের সাথেও কিন্তু একটু সম্পর্ক অবনতির দিকে আছে। তো সকল কিছু মিলে সবার সাথে যদি খালি সম্পর্ক অবনতি হয়ে যায়, সেটা দেশের অর্থনৈতিক ইফেক্ট ফেলবে, নানান দিকেই কিন্তু এই ইফেক্টটা তৈরি হবে। আপনার জাতিসংঘের বক্তব্য, সকল কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে বিষয়টাকে আর বাড়তে না দিয়া যারা দায়িত্বশীল সংশ্লিষ্ট কর্মকর্তারা আছেন, ওই গণমাধ্যমে টেলিভিশনে বসে আপনি কি বললেন, খালি ওইটাতে আর পাশে থাকা মানুষরা ঠিক ঠিক এরকম কিছু আওয়াজধারী আছে। হ্যাঁ, তো এরকম আওয়াজধারীদের কথায় জোশ আনলে হবে না, জোশ আনতে হবে বর্তমানে প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে। আপনারা তো দেশে বিদেশে ভ্রমণ করেন, আপনাদের পরিবার অনেকেরই বিদেশেই থাকে, সন্তানরা বিদেশে লেখাপড়া করে, ওই দেশগুলোতে কি ঘটে আপনারা সবাই অবগত আছেন, কিন্তু এইখানে আপনারা এগুলা মানতে চান না, করতে চান না। একটা বড় ক্ষতি হয়ে যাবে বাংলাদেশের। অ্যারোগ্যান্ট মুড থেকে বের হয়ে আসা ছাত্রদের সাথে কথা বলেন, তাদের যে 9 দফা থেকে যদি মনে হয় যে 2-1 দফা বাদ দেওয়া দরকার, তাদেরকে বুঝাইয়া টুঝাইয়া বাবারে সোনারে মনিরে বইলা, এগুলা কিন্তু আপনারা সময় আছে কইরা ফেলেন, নয়তো চারদিক থেকে একটা ইফেক্ট তৈরি হলে সেই মুহূর্তে পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাবে। সব কিছু যেভাবে একটা সার্কেলের মধ্যে ঢুকে যাচ্ছে চারদিকে, পরে কিন্তু আর এই সার্কেলটা থেকে বের হওয়ার সুযোগ থাকবে না। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।